যতদূর চোখ যায় তত দূরেই ঘন কুয়াশার চাদর। কনকনে শীত আর ঘন কুয়াশায় ঢাকা পড়েছে সীমান্ত জেলা চুয়াডাঙ্গা। চারদিকে হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। বুধবার চব্বিশ ডিসেম্বর এ জেলাতেই রেকর্ড করা হয়েছে দেশের সর্বনিম্ন তাপমাত্রা। হাড় কাঁপানো এই ঠান্ডায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। চুয়াডাঙ্গার পৌর এলাকায় হাটকালুগঞ্জে অবস্থিত প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার বলছে, চব্বিশ ডিসেম্বর বুধবার সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেখানে বাতাসের আর্দ্রতা সাতানব্বই শতাংশ। বুধবার মৌসুমে দেশের সর্বনিম্ন তাপমাত্রা এটি। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে তাপমাত্রা কমেছে দুই ডিগ্রি সেলসিয়াস, যা শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে দিয়েছে।
চুয়াডাঙ্গা জেলার তাপমাত্রা গতকালের তুলনায় এক থেকে দুই ডিগ্রি কমেছে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির প্রথমের দিকে এই অঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত এই অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
ঘন কুয়াশার কারণে সকাল গড়িয়ে গেলেও সূর্যের দেখা মিলছে না, ফলে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। চুয়াডাঙ্গার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, হাড় কাঁপানো শীত উপেক্ষা করেই কাজে বের হতে হচ্ছে কৃষক ও জেলেদের। তীব্র ঠান্ডায় মাঠে কাজ করা যেন কষ্টকর হয়ে পড়েছে। তেমনি নদী বা বিলে মাছ ধরাও দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে।
এই শীতে আমরা চলতে পারছি না, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সকালবেলা কাজে বেরোইছি, কাজকামও হচ্ছে না, লোক ঠান্ডায় বেরোচ্ছে না।
শীতের কারণেই তো ভাই কাজ করা, আমরা গরিব মানুষ ভাই, আমাদের খুব ঝামেলা।
আমরা পানিতে নামতে পারছি না ঠান্ডায় এবং মাছ তুলতে পারছি না।
আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা জানান, মঙ্গলবার একই সময়ে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা সাতানব্বই শতাংশ। বাতাসের আর্দ্রতার পরিবর্তন না ঘটলেও একদিনের ব্যবধানে জেলার তাপমাত্রা কমেছে দুই ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কমে যাওয়া এবং কুয়াশার সঙ্গে উত্তরের হিমেল হাওয়ার কারণে তীব্র শীত অনুভূত হচ্ছে। মূলত ভৌগোলিক কারণেই এ জেলায় শীতের মৌসুমে তীব্র শীত ও গরমকালে তীব্র গরম অনুভূত হয়।